শুনেন, আপনারা আমি বলতাম ভাই 5000 দিব।
এইবারটা বাজার নরম।
গরু যা আসে সবই এখান থেকে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
1,80,000 চাইছে, আমরা 1,40,000 বলছি। কোরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে রাজধানীর কোরবানির পশুর হাটগুলো। এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর তেজগাঁ পলিটেকনিক মাঠে। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা গরু এনেছেন। আজকে দেখব কিরকম গরু কেনাবেচা হচ্ছে, কেমন গরু উঠেছে তারই আদ্যপান্ত। দেখছেন আমাদের সময়, সঙ্গে আছি আখতারুজ্জামান। আপনি চাইছেন কত?
আমি 2,20,000।
বলছে কত উনি?
উনি 1,60,000।
না, দাম ওরকম বেশি না, আবার কমও না, মানে মাঝামাঝি আছে। অন্য বাজারে মানে 100 ফিট গেছিলাম, তো ওইখানে অতটা কমফোর্টেবল পাই নাই, মানে ওভাবে ইয়া পাই না, তো এখানে মোটামুটি শিথিল মনে হচ্ছে। এখন বাকিটা দেখা যাক।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ক্রেতার সঙ্গে, তিনি বলছিলেন যে কেমন দাম। এরকম আমরা আরো অনেক ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো, আমরা দেখব পুরো বাজারটি ঘুরে।
জানকি আর না জামুগা।
হাটের ঠিক এই অংশটিতে যে গরুগুলো রাখা হয়েছে এগুলো হচ্ছে মাঝারি ধরনের গরু এবং আপনারা দেখছিলেন যে ক্রেতারা আসছেন এবং বিক্রেতারা আসছেন। পুরো হাট ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং ক্রেতা বিক্রেতা দামাদামি করছেন তাতে তাদের পছন্দের যে পশুটি নেওয়ার জন্য তারা চেষ্টা করছেন, ক্রেতারা চেষ্টা করছেন তারা কতটা কম দামে নিতে পারেন এবং বিক্রেতারাও তারা যেহেতু দেশের বিভিন্ন জায়গা থেকে গরুগুলো এনেছেন তারাও চেষ্টা করছেন কতটা দাম বেশিতে একটু লাভবান হয়ে এই পশুটি বিক্রি করা যায়। আপনি কোথা থেকে এসেছেন বলুন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি 7টা গরু নিয়ে আসছি।
কি মনে করছেন এবার বাজার কেমন দেখছেন?
এইবারটা বাজার নরম, যে দামে কিনছি গরুর দাম সেই পর্যাপ্ত অনুযায়ী আমরা পাচ্ছি না। আমরা একটা গরু কিনে আসছি 200, দাম বলতেছে 180, ঘরের থেকে লস যাইতেছে, কোনো ক্রেতাই নাই।
এখনো তো বেশ কিছুদিন বাকি আছে, কি প্রত্যাশা করছেন?
আশা করি আল্লাহর রহমতে হবে। নিয়ে আসছি কিছু লাভের আশার জন্য, দেখা যাক, আল্লাহ ভরসা।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ব্যাপারীর সঙ্গে। এরকম কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে তারা গরু নিয়ে এসেছেন এই রাজধানীর তেজগাঁ হাটে।
2.20 চাইছি, যদি কিছু কম হয় তারপরও দিয়ে দেবো।
ন্যায্য মূল্যটা এখন ওনারা যেরকম চাচ্ছে আমরা ওইভাবে বলতেছি। এরপরে উনি যদি মনে করে যে না ঠিক আছে মাঝে মাঝে আর একটু বাড়াবে তাহলে নিতে পারি।
হাট কর্তৃপক্ষের একজনের কাছ থেকে বিস্তারিত জানতে চাই যে এই হাটে কেমন গরু কেনা বেচা হয়।
আসলে আমাদের এই তেজগাঁও পলিটেকনিক্যাল গরু হাটটি হচ্ছে রাজধানীর একটি মিডিল পয়েন্ট। আমি এই হাটে দীর্ঘদিন ধরেই জড়িত। এই হাটের অভিজ্ঞতা থেকে বলতে চাই, সেটা হচ্ছে গরু যা আসে লাস্ট মুহূর্তে তা থাকে না, সবই এখান থেকে হচ্ছে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়। এটা হচ্ছে আমাদের সফলতা। গাড়ি পার্কিং এর ব্যবস্থা সহ যাবতীয় সুযোগ সুবিধা এই হাটটিকে ঘিরে ইনশাল্লাহ বিদ্যমান।
দর্শক, যেমনটি শুনছিলেন যে আপনারা দেখছিলেন পুরো হাট জুড়ে কিন্তু হাজার হাজার কোরবানির পশু তারা রেখেছে এবং একদম শেষ মুহূর্তে পুরো হাটটিতে কিন্তু যতগুলো পশু রয়েছে সবগুলোই বিক্রি হয়ে যায়।
দামাদামি চলছে, এটা 1,80,000 চাইছে, আমরা 1,40,000 বলছি। দেখি যদি মিলে যায় হয়তো নিয়ে যাবো ইনশাল্লাহ। গতবার এটার দাম 140 হলে ঠিক ছিল এবং এটা পাওয়া যেত 41-এর মধ্যে, কিন্তু এবার তো পাওয়া যাচ্ছে না।
সারা দেশ থেকে ব্যাপারীরা গরু এনেছেন, ক্রেতারাও এসেছেন কিনতে, তবে কেনাবেচা এখনো জমে ওঠেনি। আরও দু একদিন যাওয়ার পরে মূলত কেনাবেচা জমে উঠবে। এই ছিল আমার কাছে কোরবানির পশুর হাট থেকে সর্বশেষ। আখতারুজ্জামান, আমাদের সময়, ঢাকা।